আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ লাইভ থেকে। আজকের বিশেষ সংবাদ নিয়ে হাজির হয়েছি, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত। ভারী বৃষ্টিপাতের কারণে রাঙ্গামাটির কাপ্তাই হ্রদের পানি বিপদসীমা অতিক্রম করেছে। এই কারণে হ্রদের পানি নিয়ন্ত্রণে আজ সোমবার দুপুরে কাপ্তাই বাঁধের ১৬টি গেট খুলে দেওয়া হয়েছে। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান জানিয়েছেন, হঠাৎ করে তীরবর্তী অঞ্চলে ভারী বর্ষণে পানির উচ্চতা বেড়ে যায়। দুপুর ২:৩০টার সময় কাপ্তাই হ্রদের পানির উচ্চতা দাঁড়ায় ১০৮.৬৫ ফুট, যা বিপদসীমার ওপরে। ফলে ১৬টি গেট ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়। এতে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে প্রবাহিত হচ্ছে। কাপ্তাই হ্রদের বিপদসীমা ধরা হয় ১০৮ ফুট আর সর্বোচ্চ ধারণ ক্ষমতা ১০৯ ফুট পর্যন্ত। এই মৌসুমে এর আগে আরও দুই দফায় গেট খোলা হয়েছিল। গত ৫ই অগাস্ট প্রথমবার গেট খোলা হয় এবং পানির উচ্চতা কমে আসায় ১২ই আগস্ট গেটগুলো বন্ধ করে দেওয়া হয়। এরপর আবার ২০শে আগস্ট রাতে দ্বিতীয়বার গেট খোলা হলে ২৩শে আগস্ট তা বন্ধ করা হয়। তৃতীয়বারের মতো গেট খোলায় তীরবর্তী এলাকা ও কর্ণফুলী নদীর দুই তীরের বাসিন্দাদেরকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে পানি উন্নয়ন কর্তৃপক্ষ। এই ছিল এখনকার মতো নিউজ। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।